ব্রাঞ্চের মধ্যেও কিন্তু ফাঁকা নেই, প্রত্যেকটি ব্রাঞ্চের মধ্যে কিন্তু একদম ফল ধরে আছে, অসাধারণ ফল, খুব সুন্দর। আমার নজরে যতগুলি ব্রাঞ্চ চোখে পড়ছে প্রত্যেকটি ব্রাঞ্চের মধ্যে কিন্তু ফল ধরানো। অল টাইম 12 মাস কিন্তু এই সুস্বাদু সুমিষ্ট মধুর মতো মিষ্টি সফেদা কিন্তু এবার আপনারা পেয়ে যাবেন। তো কি জাত সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। অসাধারণ অসাধারণ, কোনো ব্রাঞ্চে বাদ নেই। আপনারা দেখছেন কোনো ব্রাঞ্চে কিন্তু প্রত্যেকটি ব্রাঞ্চের মধ্যে কিন্তু সফেদা ধরে আছে, একদম গোড়ায় গোড়ায়। এটা অল টাইম একদিকে ফুল আসছে এবং একদিকে কিন্তু ধরে আছে এবং একদম রেডি। দেখতে পাচ্ছেন যে একদম রেডি হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে কিন্তু একটু মোটালেই এটা পাকতে শুরু করে দেবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে থাম্বনেল দেখে আপনারা সব বুঝে গেছেন যে আজকে কী বিষয়ে আলোচনা করব এবং কথা বলবো। অনেক অনেক ভিউয়ার্স এবং কাস্টমার আমার কাছে কমেন্ট করে বা অবজেকশন করে যে সফেদা তো নিয়ে যায় কিন্তু অল টাইম বলে দেয় কিন্তু অল টাইম হয় না, সিজনে একবার আসে অথবা ফল ফুল প্রচুর আসে কিন্তু ফল একদম টিকে না, সব ঝরে যায়। তো কি জাতের আপনারা সফেদা লাগাবেন এবং ছোট গাছেই কিন্তু একদিকে ফুল একদিকে ফল শুরু হয়েছে এবং একদিকে ফল রেডি হয়ে গেছে। তো সেই গাছের সঙ্গে আপনাদেরকে আজ পরিচিত করাবো এবং আজকে বলবো কীভাবে লাগাবেন, কি ট্রিটমেন্ট করবেন। তো চলুন সেই ভিডিও শুরু করা যাক। তো চলুন ভিউয়ার্স, আজকে সেই সফেদা দেখা যাক যেটি all time, all time, all time মানে অল টাইম, অল টাইম বলে কোনো চিটিং নেই, কোনো ধোকা নেই। এটা একদম অল টাইম সফেদা, 12 মাস কিন্তু আপনাদের ছাদ বাগান অথবা মাঠ বাগানে এই সফেদা আপনারা পাবেন, সুমিষ্ট মধুর মতো মিষ্টি সফেদা। এবং অনেক অনেক আমি প্রথমে বললাম যে অনেক অনেক কাস্টমার এবং ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, বলেছে যে অল টাইম বলে নিয়ে যাই কিন্তু অল টাইম হয় না, সিজনে একবার আসে বা আর যদিও বা ফুল আসে তো একটাও টিকে সব ঝরে যায়। তো ভিউয়ার্স, প্রথমত আপনাদেরকে মেনটেন করতে হবে জাতটা মেনটেন করে না নিলে কিন্তু সবথেকে বড় কথা যে হয়তো সফেদার কোয়ালিটি খারাপ হবে, গাছের গ্রোথ খারাপ হবে এবং গাছের মধ্যে ফল আসবে হয়তো পরে বা দেরিতে, সেই হিসাবে কিন্তু ফলটা আসবে। তো আপনাদের সামনে যে সফেদা গাছটি আমি আজকে তুলে ধরেছি বা দেখাচ্ছি, প্রথমে আপনারা প্লেতেই দেখেছেন যে গোড়ায় গোড়ায় প্রত্যেকটি ব্রাঞ্চের মধ্যে কিন্তু সফেদা। এবং প্রথমত আমি প্রথম আরেকবার দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটি ব্রাঞ্চের মধ্যে কিন্তু এগুলো রেডি হয়ে গেছে, এগুলো কিন্তু ঝরার কিছুই নেই, প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে কিন্তু সফেদা। আর এপাশে আপনারা দেখতে পাচ্ছেন একই গাছে কিন্তু এই ফুল আসছে, আর এপাশে কিন্তু গুটি হয়ে গেছে। এবং আর আরেকটা দেখাই, এপাশে আপনারা দেখুন, এপাশে দেখুন একদম রেডি, আর কিছুদিনের মধ্যে আর একটু মোটালে কিন্তু এ পাকতে শুরু করে দেবে ভিউয়ার্স, একদম রেডি।
আর এগুলি সব প্যাকেট করানো হয়েছে। এই প্যাকেট কিন্তু আরও ছোটো ছিল, 8 ইঞ্চি বা 10 ইঞ্চি প্যাকেটের মধ্যে কিন্তু এগুলো ভরা ছিল। তো সেই চেঞ্জ করে কিন্তু এগুলো বড় প্যাকেট করানো হয়েছে যাতে এই ফলটা টেকে যায়, গাছের গ্রোথটা আরও বাড়ে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এর আগে আপনারা অনেকে লাগিয়েছেন থাই ভ্যারাইটি, কিন্তু থাই ভ্যারাইটি ভিউয়ার্স এক নম্বর থাকে না। আপনারা প্রত্যেকটি নার্সারিতে গিয়ে প্রথমত আপনারা বলবেন ভিয়েতনামি থাই ভ্যারাইটি সফেদা নেব। ভিয়েতনামি থাই ভ্যারাইটি যেটা ওয়ার্ল্ড টাইম হয়, আর যেটা থাইল্যান্ড বা থাই ভ্যারাইটি বলে দেয়, অনেক অনেক জায়গায় আমি দেখেছি যে ওটা থাই ভ্যারাইটি বলে কিন্তু ওয়ার্ল্ড টাইম হয় না, বারো মাসে হয় না। এটা কিন্তু ভিয়েতনাম থাই ভ্যারাইটি, এটা কিন্তু প্রচুর ফল, প্রচুর ফল, গোড়ায় গোড়ায় ফল, আর এটা ওয়ার্ল্ড টাইম আপনারা পাবেন। বেশ ছাদ বাগান এবং মাঠ বাগান। প্রথমত বলি, মাটিতে যারা চাষ করে, মাটিতে যারা লাগায়, ফলটা আসতে একটু দেরি হয়। আর এবং যারা ছাদে জিও ব্যাগ অথবা ক্যারেটে অথবা বড় ড্যামে এটা লাগায়, তো তারা কিন্তু জলদি ফল পায়। তো বেশ ছাদ বাগানের জন্য সুখবর, যাদের জায়গা কম বা লাগানোর পজিশন কম, তারা ছাদ বাগান অবশ্যই করবেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্যে কিন্তু অসাধারণ ফল চলে এসেছে। তো আপনারা প্রত্যেকটি নার্সারি গিয়ে জেনুইন গাছ চাইবেন, হয়তো একটু দাম বেশি বলবে, হয়তো বেশি নেবে, কিন্তু আপনারা জেনুইন গাছ চাইবেন। ভিয়েতনাম থাইল্যান্ড, এটা খুব সুন্দর ভ্যারাইটি, এটা মিক্সড ভ্যারাইটি, থাইল্যান্ড এবং ভিয়েতনামের যে মিক্সড ভ্যারাইটিটা হয় সেটা কিন্তু এখানে এটা আমরা নিয়ে এসেছি প্রথম। এর আগে আমাদের কাছে মাম্মি সফেদা, ল্যাংচা সফেদা এবং থাইল্যান্ড একটা ভ্যারাইটি ছিল, যেগুলো মোটামুটি রেজাল্ট, খারাপ রেজাল্ট নয়, কিন্তু এটা নতুন, একদম নতুন এসছে। তো বেস্ট, আমার মতে খুব বেস্ট ভ্যারাইটি। দেখুন না, প্রত্যেকটি অঙ্গে, গাছের প্রত্যেকটি অঙ্গে কিন্তু ফল ফুল সব ধরে আছে। আর ভিউয়ার, সব থেকে মজার ব্যাপার কি জানেন, যখন আপনার ছাদ বাগানে একটি গাছে যখন অফুরন্ত ফল ধরে থাকবে না, তো খাওয়ার থেকে দেখার মজাটা কিন্তু আলাদা। খাওয়ার থেকে দেখার মজাটা আলাদা, কারণ যেসব আমার বন্ধুদের ভিউয়ার্সদের ছাদ বাগান আছে তারাই বোঝে। আর ছাদ বাগান খুব যত্নশীল একটা বাগান, কারণ ছাদ বাগানের মধ্যে যত্ন করতে হয়, অনেকটা যত্ন করতে হয়। একটু ফলো করে দেখুন, প্রত্যেকটি ব্রাঞ্চের মধ্যে ভিউয়ার্স, প্রত্যেকটি ব্রাঞ্চের মধ্যে কিন্তু ফল ফুল অফুরন্ত। এটা দেখুন, একদিকে ফল এবং একদিকে গুটি হয়ে গেছে। এটা কিন্তু অল টাইম, আমি আগে প্রথমে বলছি এটা অল টাইম। খুব সুন্দর, আপনারা কিন্তু এই ভ্যারাইটিটি লাগাতে পারেন। আপনারা এই ভ্যারাইটি লাগান, খুব সুন্দর ভ্যারাইটি হবে। আর আগে বলেছি আপনার নার্সারি গিয়ে এই জেনুইন মাল বলবেন যে অল টাইম নেব, অল টাইম যাতে সব সময় হয় বা সব সময় সব আমি পাই, তো সেই হিসাবে বলবেন। আর যে কোনো নার্সারি যাবেন, জেনুইন নার্সারি, কেউ কেউ কোনো নার্সারি বলাই চাই না যে খারাপ মাল আমি রাখি, কিন্তু নার্সারি ব্যাপারটা হচ্ছে ওই নার্সারি ম্যান ও যেখান থেকে আনে সেখান থেকেও মালটা জেনুইন দেখে নিতে হবে। তার জন্য বলি যে আপনারা যখনই সফেদা কিনবেন ভিয়েতনাম থাই ভ্যারাইটিটা কিনুন, অসাধারণ ফল, অসাধারণ ফুল, দারুণ। আর মিষ্টি, মিষ্টি তো অফুরন্ত মিষ্টি, মধুর মতো মিষ্টি। মধুর চেয়ে বলবো না, কোনো মধু বেস্ট, তো মধুর মতো মিষ্টি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে আপনারা বিভিন্ন রকমের টিপস এগ্রিকালচারের গাছের সম্বন্ধে এবং সমস্ত এগ্রিকালচার টিপস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই করুন, লাইক করুন, কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করুন, যাতে সবাই একটু হলেও আমার তরফ থেকে উপকৃত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।